ওনাকে আমি এখন পর্যন্ত তো প্রতিহিংসা পরায়ণ হতে দেখিনি। উনি যখন দেশে আসলেন, এয়ারপোর্টে যে কথা বললেন সেটাও সম্প্রীতির কথা বলেছেন। আর ব্যক্তিগতভাবে উনি তো আমার শিক্ষক ছিলেন, যেহেতু আমি তাকে চিনি, আমার সরাসরি শিক্ষক ছিলেন, তো উনি প্রতিহিংসা পরায়ণ লোক আমি মনে করি না, ওরকম হবে না। তিনি মানে শুধু আন্তর্জাতিক মানের একজন মানুষ সেটাই না, উনি ইংরেজিতে বলে না he is a ডুয়ার, মানে উনি করেন। অনেক আছে থিওরিটিশিয়ান, উনি শুধু থিওরিটিশিয়ান না তো, উনি more of a practical man, করে রেখেছেন বহুত কিছু। এখন উনি মনে করছেন তিনি এই সংস্কারগুলো করতে পারবেন, আমি আশা করি যে উনি পারবেন। বাট পলিটিক্যালি তার তো কোনো ব্যাকগ্রাউন্ড নেই। এই পলিটিক্সে যে বাংলাদেশ কেন সব জায়গাতেই পলিটিক্স জটিল হয়, সেগুলোকে উনি কতখানি হ্যান্ডেল করতে পারবেন তা তো আমি জানি না, এটা দেখতে হবে, পারার কথা। আর কিন্তু আমি আমার তরফ থেকে একটা কথা বলি, এই সরকারের ব্যর্থতার সুযোগ নেই। এটা ব্যর্থ হলে গণতন্ত্রের সংগ্রাম ব্যর্থ হয়ে যায়, তা হয় না কখনো। এবং এই জন্য আমরা বলেছি যে এই সরকারের যেরকম সহযোগিতার দরকার আমরা সেরকম সহযোগিতা দেব, তারা যদি চান। না, ব্যক্তিগতভাবে প্রত্যাশা করব কেন সেটা না, এটা একটা কালেকটিভ ব্যাপার। যদি আপনি ব্যক্তিগতভাবে বলতে বলেন তাহলে আমি বলবো যে সতেরো জন অ্যাডভাইজারের চোদ্দো জনকেই আমি ব্যক্তিগতভাবে চিনি, they are all good people এবং তারা এফিশিয়েন্ট, সিনসিয়ার, কমিটেড লোক, ভালো মানুষ, তারা কিছু করতে পারবেন এরকম আশা করি। তো মানে একটা উদাহরণ আমি প্রায় সব জায়গাতে দিই। সত্তরের দশকের শুরুতে আসামে একটা আন্দোলন হয়েছিল, শুরুটা হয়েছিল বাঙালি খেদাও বলে, কিন্তু সেই আন্দোলনের সরকার পড়ে গেছিল। আন্দোলনটা করেছিল অল আসাম স্টুডেন্টস ইউনিয়ন, ছাত্রদের আন্দোলন একেবারে। এখন তারপর তো ভোট হবে, তো ভোটে দেখা গেল যে পার্টি তো নেই, কে ভোট করবে বিরোধী দল। তো অল আসাম স্টুডেন্টস ইউনিয়নের প্রেসিডেন্ট যে ছিলেন প্রফুল্ল মহান্ত, তাকে সবাই বললো তুমি একটা পার্টি করো, সেই পার্টি ইলেকশন করুক। উনি পার্টি করলেন, ইলেকশন করলেন, জিতলেন এবং প্রফুল্ল মহান্ত আসামের চিফ মিনিস্টার হয়েছিলেন। ছাত্র আন্দোলন থেকে সরাসরি ক্ষমতায় যাওয়ার এটা একটা উদাহরণ। এরকম ঠিক ছাত্র আন্দোলন উদাহরণ নাই, কিন্তু অনেক কম বয়সে ক্ষমতায় যাওয়ার অনেক উদাহরণ আছে। এদেরকে নেওয়ার মধ্যে অ্যাটিটিউডটা কি তা আমি জানি না, কিন্তু যদি এই হয় যে আমরা তারুণ্যকে উৎসাহিত করতে চাই, তারাও শিখুক, that is good. কিন্তু আজকে আবার নিউজ দেখলাম যে আরও সতেরো জন, সতেরোটা যারা যারা ইয়ে হয়েছেন, ওই উপদেষ্টা হয়েছেন, সহকারী উপদেষ্টা বানিয়ে বানাবে, তারা মন্ত্রণালয়ের কাজের তদারকি করবেন। মানে এটাতে আমি একটু কনফিউজ আছি।
মানে এটা হয় নাকি যে ধরেন জুনিয়ররা সিনিয়রের কাজে তদারকি করবেন, সহকারী উপদেষ্টা উপদেষ্টার কাজে তদারকি করবেন, এরকম হওয়ার কথা না। জিনিসটা যদিও তারা স্পষ্ট করে বলে এরকম কোনো প্রজ্ঞাপন হয়নি, সিদ্ধান্ত হয়নি, কিন্তু মানে তারুণ্য, আবেগ, চপলমতিত্ব, চঞ্চল কী বলে, এগুলো দিয়ে কিন্তু দেশ চলবে না। যে দুজনকে আমি দেখেছি তাদেরকে টেলিভিশনেই দেখেছি, সামনে শপথের দিন দেখেছি, জানি না তো হলো, কিন্তু তারা কথাবার্তা বলেন সুন্দর, তারা ব্যাপারটা বোঝেন, কথা থেকে মনে হয় যে ওর মধ্যে তাদের একটা ভিশনও আছে। আমি খারাপভাবে দেখি না, আমি বলছি ভালোই তো, এটা হতে পারে, দেখা যাক না। কিন্তু আবার সামগ্রিকভাবে যদি উপদেষ্টা পরিষদ পজিটিভলি চলে তাহলে এরা খুবই ভালো করতে পারবেন। কিন্তু উপদেষ্টা পরিষদ যদি সামগ্রিক রাজনীতির ব্যাপারে পজিটিভ না হতে পারে তাহলে তারা তো হতে পারবে না। ছাত্র আন্দোলনে ওরা বলেছে তারা একটা পলিটিক্যাল পার্টি করবে, মানে এগুলো সব নতুন নতুন কথাবার্তা তো। একটা পলিটিক্যাল পার্টি করা মানে তাহলে ডক্টর ইউনূসকে নিয়ে করবেন? আমি শুনছি না উনি পার্টি করবেন না, তো এরা পার্টি করবেন। মানে যদিও দুজন উপদেষ্টার প্রসঙ্গে এটা বলছি, কিন্তু দুজন উপদেষ্টা তো এই সবের সাথেই সমন্বয়কারী ছিলেন। তার মানে সামগ্রিক অ্যাটিটিউড এদের হলো যে তারা ছাত্রদের বা তারুণ্য, ইউনূস সাহেব যেমন এয়ারপোর্টে এসেই বলেছেন ওই পুরাতনগুলো ভুলে যাও, নতুন তারুণ্য নিয়ে আসো। উনি হয়তো তারুণ্যকে উৎসাহিত করবার জন্য বলেছেন, কিন্তু পুরানো তো বিসর্জন দেওয়া যায় না। অভিজ্ঞতাকে আপনি বাদ দেবেন কীরকম করে? আপনি যে অ্যাডভাইজারি কাউন্সিলে নিয়েছেন সেখানে হাসান আরিফের মতো লোক নিয়েছেন, সালাউদ্দিনের মতো লোক নিয়েছেন, এগুলো তো সবই অভিজ্ঞ পুরানো, এদের বয়স ডক্টর ইউনূস আশি পার করেছেন, এরা আশি ছুঁই ছুঁই। তো এই দুটো মিলেই করতে হবে জিনিসটা। এরকম নয় যে তারা এই সব মন্ত্রণালয়ের উপরে তদারকি করতে পারবেন, এরকম পারবে না। আমি জানি না এগুলো, মানে মিডিয়া লিখলেই তারপর একটা কমেন্ট কেমনে করবো, তার ভিত্তি কী আছে, কতদূর, মানে ওই ষড়যন্ত্র যদি করে তাহলে শপথ দেওয়ার সাথে সাথে মোদি একে স্বীকৃতি দিলেন কেন? তারপরে ইন্ডিয়ান গভর্নমেন্ট দেখাচ্ছে তোমাদের সাথে আমরা সম্পর্ক রাখতে চাই, শেখ হাসিনা ছিল বলে তোমাদেরকে আমরা উপেক্ষা করব তা নয়, এটাই তো বোঝাচ্ছে। আবার দেখেন ইন্ডিয়ান সরকার ওই যে বললেন না এত কিছু করেছে, তা তো তাকে জায়গা দিচ্ছে না, প্যাক আউট করবে, কোথাও একটা জায়গা হয়ে গেলে পাঠিয়ে দেবে। সেই প্রেক্ষিতে তাদের ষড়যন্ত্র করতে পারে। ইন্ডিয়ান সরকার তো এখন চেষ্টা করা উচিত যাতে নতুন সরকারের সাথে তারা একটা ভালো সম্পর্ক করতে পারে। It is international politics, মানে ওই ধমক টমক দিয়ে চালাবে বাংলাদেশকে, এই অভ্যুত্থান যা হয়েছে সেটাকে দমন করে তাদের কর্তৃত্ব করতে চাইলে ওটার কোনো সম্ভাবনা নেই, ওটা পারবে না তারা।
তাদেরকে সমঝোতার পথেই যেতে হবে, যে বক্তৃতাটা রাজীব গান্ধী করেছেন এবং মোদির নিজের স্বীকৃতি দেওয়ার মধ্যে আমি মনে করি ইন্ডিয়ান গভর্নমেন্ট ওই দিকেই সম্ভবত যাচ্ছে। ভেতরে ভেতরে তাদের স্বার্থ রক্ষার জন্য অন্য কাজ করতে পারে, কিন্তু এই সরকারকে উৎখাত করবার জন্য চেষ্টা করবে এই সুযোগ আছে আমি মনে করি না ইমিডিয়েটলি। কারা করছে তা তো আমি এরকম করে বলতে পারবো না, ওইটা পুলিশ যদি থাকতো তারা বলতে পারতো। পুলিশের এই যে সার্বিক অসহযোগিতা এত ধরে চললো, এটা কিন্তু বেশ ক্ষতি করেছে আমাদের। মানে এ থেকে বোঝা যায় যে কতখানি দলীয়করণ পুলিশের মধ্যে করা হয়েছিল। আমাদেরকে কেন মারা হলো, আমরা ডিউটি করবো না, তোমরা যে মেরেছো ওইরকম করে গুলি করবার নির্দেশ তো দেওয়া হয়নি। সামরিক বাহিনী তো সে গুলি করে নাই, সামরিক বাহিনীর ভূমিকা ওই অর্থে তো প্রশংসনীয় ছিল, সেটা তো পুলিশেরও থাকতে পারত। সেই কারণে মানে যেহেতু পুলিশের উপরে লোকজন এরকম রাগ ইত্যাদি, প্রশ্নটা কী করেছিল আবার একটু বলেন তো, সরি।
ডাকাত অরাজকতা।
হ্যাঁ, তো এইটা নাই যেহেতু পুলিশ, এটা হচ্ছে। আমি কয়েক জায়গায় শুনেছি, ধরেন কালকেই আমি এক জায়গার কথা শুনলাম, রাত্রেবেলা ডাকাত ডাকাত বলে হুলস্থুল, মানুষের মধ্যে সন্ত্রাস ভয় ঢুকে গেছে, কিন্তু কোনো ডাকাতি হয়নি, কোনো ডাকাত তাইও। অস্ত্র শস্ত্র নিয়ে রামদা নিয়ে যারা রাতের বেলা এরকম বেরুচ্ছে, আমি অনেকের কাছে শুনছি যে এরা আওয়ামী লীগের সাথে যুক্ত। আমি এই জন্যে কোনো অভিযোগ করছি না, কিন্তু এটা পুলিশ থাকলেই বার করতে পারবে। অভ্যন্তরীণ শৃঙ্খলাটা দেশের, এ তো পুলিশ নিয়ন্ত্রণ করে, আর্মি করতে পারে না। তো এই কারণে যত তাড়াতাড়ি বাজে পুলিশ আসলে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, সমাধান হবে আমি মনে করি। জনগণকে ধৈর্য ধরতে হবে। এবং আমি বিভিন্ন জায়গাতে দেখছি যে মানুষ নিজেরা এলাকায় পাহারা দিচ্ছে, এই যে রাস্তায় ছাত্ররা ডিউটি করছে, আবার মসজিদ কি বলে মন্দির গির্জা প্যাগোডা পাহারা দিচ্ছে রীতিমতো টুপি দাড়ি পায়জামা পাঞ্জাবি পরে লোকজন। মানে এইটা একটা হারমোনির সিম্বল। এই আন্দোলনে কিন্তু অনেক পজিটিভ সিম্বল আসছে, কিন্তু কিছু সংশয় তো থাকবেই, because এটা একটা ইন্টারিম গভর্নমেন্ট। দেখা যাক, আমি মনে করি ওভারকাম করতে পারবে।